আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। রিয়াদ এম্বাসি অর্থাৎ দূতাবাস থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছেন, যেটা আমাদের সৌদি আরব প্রবাসী ভাইদের খুবই জরুরি। তাই অবশ্যই সকলকে অনুরোধ করতেছি ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে কোনো একজন প্রবাসী ভাই কিন্তু উপকার পেতে পারে। এখানে বলা হচ্ছে, এত দ্বারা সৌদি আরবে অবস্থানরত বাংলাদেশি প্রবাসীদের জানানো যাচ্ছে যে যারা স্পেশাল এক্সিট অর্থাৎ মেয়াদহীন ইকামা এর আওতাধীন অনলাইনে আবেদন করেছেন অথবা দূতাবাসে সরাসরি এসে আবেদন করেছেন, তাদের মধ্যে নিম্নলিখিত তালিকার ব্যক্তিগত দূতাবাসে এসে মূল ইকামা কার্ড ও মেয়াদ সহ পাসপোর্টের ফটোকপি জমা দেয়নি। এখানে দূতাবাস থেকে বলা হচ্ছে অনেক প্রবাসী ভাইদের ইকামার মেয়াদ নেই, যারা অনলাইনে আবেদন করেছে স্পেশাল এক্সিটের জন্য অথবা দূতাবাসে সরাসরি গিয়ে স্পেশাল এক্সিটের জন্য আবেদন করেছে, কিন্তু তারা তাদের মূল যে ইকামা কার্ড এবং তাদের যে মেয়াদ আছে এরকম পাসপোর্টের ফটোকপি কিন্তু দূতাবাসে জমা দেয়নি। এখানে আরো বলা হচ্ছে, উল্লেখ্য আপনাদের আবেদন সমূহ মক্তবাল আমেলে পাঠানো হলে সেখান থেকে আপনাদের প্রাথমিক ক্লিয়ারেন্স দেওয়া হয় যা আপনারা আবেদনের প্রথম ধাপ সম্পন্ন হয়েছে। অর্থাৎ আমরা যখন অনলাইনে আবেদন করেছি তখন এটা দূতাবাসে থেকে মক্তবাল আমেলে এই পেপারসগুলো পাঠানো হয় এবং আমাদের প্রথম যে ধাপ রয়েছে ফাইনাল এক্সিটের বা স্পেশাল এক্সিটের, সেটা কিন্তু সম্পন্ন হয়েছে। উল্লেখপূর্বক দূতাবাস হতে আবেদনকারীর মোবাইলে মেসেজ পাঠানো হয়, অর্থাৎ যখন এটার প্রথম ধাপ শেষ হয় তখন কিন্তু একটা মেসেজ পাঠানো হয় এবং একই সাথে সংশ্লিষ্টদের দূতাবাসে এসে মূল ইকামা কার্ড ও মেয়াদ সহ পাসপোর্টের ফটোকপি জমা দেওয়ার অনুরোধ করা হয় এবং ওই মেসেজটিতে বলা হয় যে আপনারা আপনাদের মূল ইকামা কার্ড এবং আপনাদের যে মেয়াদ আছে এরকম পাসপোর্টের ফটোকপি দূতাবাসে জমা দেন, এটা একটা মেসেজ পাঠানো হয়। কিন্তু ইদানিং অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করা যাচ্ছে যে উক্ত মেসেজ প্রাপ্তির পরেও উল্লেখযোগ্য সংখ্যক ব্যক্তি মূল ইকামা কার্ড ও মেয়াদ সহ পাসপোর্টের ফটোকপি জমা দেয় নাই, যার ফলে ফাইনাল এক্সিট ভিসা প্রাপ্তির পরবর্তী ধাপ হিসেবে তাদের আবেদন ইদারাতুল ওয়াফিদিনে পাঠানো যাচ্ছে না। অর্থাৎ আমরা শুধু অনলাইনে আবেদন করলে হবে না, অনলাইনে আবেদন করার পর বা দূতাবাসে সরাসরি আবেদন করার পর আমাদের মোবাইলে যখন মেসেজ আসবে তখন আমাদের প্রথম ধাপ সম্পন্ন হবে। এই প্রথম ধাপ সম্পন্ন হওয়ার পর আমাদেরকে আমাদের ইকামার মেন কার্ড এবং আমাদের যে মেয়াদ আছে এরকম পাসপোর্টের ফটোকপি যে দূতাবাসে জমা দিতে হয় দ্বিতীয় ধাপের জন্য। তো এটা কিন্তু অনেকেই দিচ্ছে না, যার কারণে কিন্তু নোটিশটা প্রকাশ করেছে। এবং এখানে আরো কথা বলা হচ্ছে, এ ধরনের অনিয়ম বন্ধ করার লক্ষ্যে সৌদি শ্রম অফিস অর্থাৎ মক্তবা আমেল কর্তৃপক্ষ নির্দেশনা দিয়েছেন যে প্রাথমিক ক্লিয়ারেন্সের পাওয়ার তিন মাসের মধ্যে আবেদনকারী সৌদি আরব ত্যাগ না করলে তিনি মোখালেফ বা অবৈধ হয়ে যাবেন। অর্থাৎ আপনাকে প্রথম ধাপে যে মেসেজটা দিবে, এই মেসেজ দেওয়ার পর তিন মাসের ভিতরে আপনাকে সৌদি আরব ত্যাগ করতে হবে। অর্থাৎ এই প্রথম মেসেজটা দেওয়ার পর আপনি যখন মেন ইকামা কার্ড এবং আপনার যে পাসপোর্টের মেয়াদ আছে এরকম পাসপোর্টের ফটোকপি দূতাবাসে জমা দিবেন, সেখান থেকে তিন মাসের ভিতরে কিন্তু আপনার স্পেশাল এক্সিট সম্পন্ন হবে এবং তিন মাসের ভিতরে কিন্তু আপনাকে সৌদি আরব ত্যাগ করতে হবে, এটাই বলা হচ্ছে। এবং এখানে আরো বলা হচ্ছে ওই ব্যক্তি কখনোই বৈধভাবে সৌদি আরব ত্যাগ করতে পারবেন না। যদি সে তিন মাসের ভিতরে না যায় তাহলে সে বৈধভাবে কখনোই সৌদি আরব ত্যাগ করতে পারবে না। আরো উল্লেখ্য, মক্তব আল আমেল থেকে প্রাথমিক ক্লিয়ারেন্স হওয়ার পর কফিল পরিবর্তন, তালাজুল হওয়া বা নতুন ইকামা বানানো যায় না। এখানে মক্তব আল আমেল বলতেছে যে আপনারা যখন দূতাবাসে আবেদন করবেন, যদি প্রথম ধাপ শেষ হয়ে যায় এরপর কিন্তু আপনি চাইলেই কাফালা হতে পারবেন না, কফিল পরিবর্তন করতে পারবেন না বা ইকামা বানাতে পারবেন না। সুতরাং যাদের মক্তব আল আমেলের থেকে প্রাথমিক ক্লিয়ারেন্স হয়েছে, অর্থাৎ প্রথম ধাপ সম্পন্ন হয়েছে, তারা অতি দ্রুত দূতাবাসে এসে মূল ইকামা কার্ড এবং মেয়াদ সহ পাসপোর্টের ফটোকপি জমা দিন, এটাই কিন্তু বলা হচ্ছে। এবং আরেকটা পেপারে আপনারা দেখতে পাচ্ছেন যে মিনিমাম সত্তর জনের একটা লিস্ট দিয়েছেন। এই সত্তর জন কিন্তু অনলাইনে আবেদন করেছে বা সরাসরি দূতাবাসে গিয়ে পেপার জমা দিয়েছে, কিন্তু তারা এখনো তাদের মূল ইকামা কার্ড, অর্থাৎ প্রথম ধাপ শেষ হওয়ার পর মূল ইকামা কার্ড এবং তাদের মেয়াদ আছে এরকম পাসপোর্টের ফটোকপি কিন্তু দূতাবাসে জমা দেয়নি। এই ধরনের প্রবাসীদের জন্যই কিন্তু নোটিশটা প্রকাশ করেছে। ভাই, যারাই স্পেশাল এক্সিটের জন্য দূতাবাসে আবেদন করবেন, যদি আপনাদের প্রথম ধাপ শেষ হয়ে যায় তাহলে কিন্তু কোনো রাস্তা নেই, কোনোভাবেই বৈধ হওয়ার কোনো রাস্তা নেই। আপনাদেরকে প্রথম ধাপ শেষ হলে অবশ্যই দেশে চলে যেতে হবে। তাই প্রথম ধাপ শেষ হলে দ্বিতীয় ধাপের জন্য যখন আপনাদের মোবাইলে মেসেজ আসবে তখন সেটা কিন্তু সম্পন্ন করতে হবে। এছাড়া কিন্তু আপনি অবৈধ, আপনি কখনো বৈধ হতে পারবেন না বা বৈধভাবে কিন্তু দেশেও যেতে পারবেন না। সৌদি আরব প্রবাসী ভাইদের উপকারের জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।